নতুন বছরকে স্বাগত জানাতে বছরের প্রথম দিনেই ভক্ত সমাগমে মুখর হয়ে উঠল বীরভূমের প্রসিদ্ধ তারাপীঠ মন্দির। ভোর হতেই মায়ের দর্শনের আশায় দূর দূরান্ত থেকে আগত অসংখ্য ভক্ত মন্দির চত্বরে ভিড় জমান। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভক্তরা মা তারার চরণে প্রণাম জানিয়ে নতুন বছরের জন্য সুখ, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেন। মন্দির সূত্রে জানা গেছে, ভোররাত প্রায় 3টে নাগাদ নিয়ম মেনে মাকে স্নান করিয়ে মঙ্গল আরতি সম্পন্ন করা হয়। এরপর সাধারণ দর্শনার্থীদের জন্য গর্ভগৃহ খুলে দেওয়া হয়। মন্দির কমিটির নির্ধারিত বিধি মেনেই ফুল প্রসাদের ডালা হাতে ভক্তরা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে পুজো দেন। আলোকসজ্জা ও ফুলের সাজে এদিন বিশেষভাবে সেজে ওঠে গোটা তারাপীঠ মন্দির প্রাঙ্গণ। ভক্তের চাপ সামাল দিতে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মন্দির কমিটি ও প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পুলিশ ও স্বেচ্ছাসেবক। মন্দির কমিটি জানিয়েছে, বছরের প্রথম দিনে দুপুরে মা তারার উদ্দেশ্যে বিশেষ ভোগ নিবেদন করা হবে। ভোগের তালিকায় রয়েছে ভাত, ডাল, সবজি, পোলাও, শোল মাছ পোড়া, পাঁচ রকম ভাজা, পাঁচ রকমের মিষ্টি, পায়েস এবং বলির পাঁঠার মাংস। সব মিলিয়ে নতুন বছরের প্রথম দিনে ভক্তি, আস্থা ও উৎসবের আবহে তারাপীঠে এক অনন্য ধর্মীয় পরিবেশের সৃষ্টি হয়।
2026 সালের আজকে 1 জানুয়ারি। এই 1 জানুয়ারি ইংরেজি বৎসরের প্রথম দিন যারা পালন করে থাকেন, তারা আজকে মায়ের মন্দিরে ভিড় করেছেন। আমরা ভোর 3টের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি ভক্তদের দর্শনের জন্য। দুপুর 12টার সময় অন্নভোগের জন্য মাকে কিছুক্ষণ বিশ্রাম দেওয়া হবে বা মন্দির বন্ধ রাখা হবে। আবার প্রতিদিন 1:30টার সময় মন্দির খোলে, আজ 1টার সময় মন্দির খুলে যাবে আবার ভক্তদের পুজো দেওয়ার জন্য। পুজো দেবে সন্ধ্যা 6টার সময়, আবার বন্ধ হয়ে যাবে পুজো, শুরু হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পর মায়ের শীতল ভোগ হবে। শীতল ভোগ হয়ে যাওয়ার পর আবার ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, এই জন্য মায়ের যে বিশেষ অন্নভোগ আজকে আমরা ব্যবস্থা করেছি, তাতে সাধারণ তাতে থাকবে পোলাও, সাদা অন্ন, খিচুড়ি এবং বলিদানের মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁচ রকম ভাজা। এই দিয়ে মাকে আজকে দুপুরে অন্নভোগ নিবেদন করা হবে। সন্ধ্যায় শীতলি দেওয়া হবে। যতক্ষণ ভক্ত মায়ের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ না করতে পারছে, পুজো না দিতে পারছে, ততক্ষণ রাত্রি 1টা হলেও আমরা আজ মন্দির খুলে রাখবো, যাতে আজ বিশেষ দিনে সবাই মায়ের কাছে একটু প্রার্থনা করতে পারে, সারা বছর যাতে তাদের ভালো যায়।
আমরা লক্ষাধিক ভেবেছিলাম ভক্ত সমাগম হবে, কিন্তু মনে হচ্ছে লক্ষাধিক ছাপিয়ে গেছে। এবং এই ভক্ত যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের মন্দির কমিটি, পুলিশ প্রশাসন এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সকলেই সজাগ আছে, সকলেই পুজো দিচ্ছেন, সকলেই আনন্দ করছেন। আর জয়তারা জয়তারা ধ্বনিতায় তারা মায়ের মন্দির মুখরিত হয়ে উঠেছে। তারা মায়ের সেবায় শ্রী গোলক মহারাজ।